ছেড়িডারে বেয়া দিতেন না, খাইবেন খালি কামাই। বালা একটা গড় আইছিল, চারহি জিপি জামাই, আনসারের চারহি হরে, দেখতে শুনতেও বালা। তেও সেরিরে বেয়া দিতে আপনার কের জ্বালা? সেরি গার্মেন্টসের চারহি হরে, আপনি খাইন গড় বইয়া, চাষটাল বইয়া গফ করুইন, কাম কাইজ ব্যাগটা তৈয়া। হ্যার বয়সী সেরি না হেকটা দুই তিনটের মা হইছে। আমার সেরি টেহা কামাইতো অহনো ডাহা পড়ে রইছে, সনের ঘর আপ বিল্ডিং হইছে, বিডি রাখছুন খের। সেরির বের কথা শুনলে আমনের উঠে স্যার। বিড়ি সাইডে চুরুট দুসুইন, করুইন বালা বালা বাজার, মাইনসের বাদ দাওয়াত খাইয়া দেলাইন পাঁচশো হাজার। গোল গাল চেহারা মাশাল্লাহ, আমার কি সুন্দর সেরি, বাইক থাকলে বেয়া দিতে নি ওই তো এত দেরি। সেরিডার কি না চায়া কামাই কাইতাছুন কালি, মুহে পড়ছে বয়সের ছাপ, চোখের নিচে কালি। সেরিডারে বেয়া দেও হয় নাল্লা, লাগলে ভিক্ষা মাইগে কায়াম। সেরিডার একটা গতি হইলে মনটা একটু শান্তি পায়াম। ধন্যবাদ।